আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, দেশ কিংবা বিদেশ যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা। আছি আজকে মঠবাড়ি, মঠবাড়ি মৌজা, মঠবাড়ি একটা পূর্বাচলের একদম সাথে, নিয়ার সেক্টর, একদম সেক্টর ঘেঁষে, সেক্টর ঘেঁষে এখানে আজকে দেখেন একটা বড় বাগান বাড়ির মতো পঁয়ত্রিশ বিঘা, পঁয়ত্রিশ বিঘা ল্যান্ড, এক বিশাল ল্যান্ড, পঁয়ত্রিশ বিঘা। এই পূর্বাচলের এত কাছে এবং এত সুন্দর ল্যান্ড, অসাধারণ ল্যান্ড, এত অল্প দামে পঁয়ত্রিশ বিঘা ল্যান্ড পাওয়া দুরূহ ব্যাপার। মানে এত কাছাকাছি, একদম সেক্টর ঘেঁষে, সেক্টর ঘেঁষে পঁয়ত্রিশ বিঘা। যারা তিনশো ফিট এবং মঠবাড়ির ঠিক মাঝামাঝি তিনশো ফিট, যারা রিসোর্ট করতে চাচ্ছেন, বাংলো করতে চাচ্ছেন, তাদের জন্য একটা অসাধারণ অসাধারণ প্রজেক্ট হবে। একদম উঁচু সাবেক ভিটা জমি, অনেক সুন্দর। ডিয়ার ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন পুরো আম বাগান, অলরেডি আমের মুকুল ধরছে, পর্যাপ্ত মুকুল, আম, জাম, কলা, কাঁঠাল, লিচু, তাল, সকল গাছ গাছালি আছে এখানে, সকল ধরনের। এই যে আনারস চাষ হয়েছে, আনারস দেখেন, এটা খুবই চমৎকার অসাধারণ একটা ল্যান্ড। যারা দেখছেন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল বাটন প্রেস করুন এবং প্রতিনিয়ত সকল ধরনের ভিডিওগুলো আপডেট আপনারা পেয়ে যাবেন এবং আপনার কাঙ্ক্ষিত সেই ল্যান্ডটা আপনারা পেতে পারেন। যারা ইউরোপ আমেরিকা থেকে দেখছেন, যারা দেশ থেকে দেখছেন, যারা ঘরে বসে দেখছেন, যারা গাড়িতে বসে দেখছেন, সবাইকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। জানাই আমরা আজকে শুরু করছি। অনেক বড় আম গাছ দেখতে পাচ্ছেন, অনেক বড় বড় আম গাছ, খেজুর গাছ, তাল গাছ, কাঁঠাল গাছ, সকল ধরনের গাছ গাছালি আছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা আমরা এখানে যেখানে দাঁড়িয়ে আছি ঠিক এটার অপোজিটে যে এই যে গাছ গাছালি দেখতেছেন, এটা সেক্টর ছাব্বিশ, এটা হলো সেক্টর ছাব্বিশ। দেখা যাচ্ছে এখান থেকে একদম সেক্টর ছাব্বিশ ঘেঁষে আমাদের ল্যান্ডটা, এবং পুরা তার কাঠা দিয়ে এভাবে পুরা বাউন্ডারি করা এভাবে করে, এবং অপোজিটে হলো নদী, অর্থাৎ বালু নদী, এবং বালু নদীর ঠিক ওপারে আমরা জানি যে কাজ করা এখান থেকে এয়ারপোর্ট খুবই কাছে, এয়ারপোর্ট ঢাকা হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট একেবারে খুবই কাছে, সোজা যদি আমরা এখান থেকে যাই। আর আপনারা জানেন এই রোড থেকে এখান থেকে পূর্বাচলের সাথে একটা ব্রিজ হবে এবং এটা থেকে একশো ফিট রাস্তা একদম এয়ারপোর্টে চলে যাচ্ছে আহ জসিমউদ্দিনের সাথে। আর এখান থেকে যদি আসেন তাহলে তিনশো ফিট থেকে হয়ে ছাব্বিশ নম্বর সেক্টরের পাশে। দর্শক, আমরা চলে আসছি, দেখেন এখানে গরু, ভিতরে গরু পালন করতেছে এবং আমু আম গাছ, আম গাছ হচ্ছে।
মাশাআল্লাহ, পর্যাপ্ত মুকুল ধরছে আমে। আমরা হয়তো বা মাসখানেক পরে আসলে এখানে আম পাবো, আল্লাহর রহমতে এখানে কাঁঠাল পাবো। সকল ধরনের গাছ, লিচু গাছ, কাঁঠাল গাছ, আম গাছ, সব ধরনের আম গাছ গাছালি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো সাবমার্সিবল, পানির লাইন, বিদ্যুৎ আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আহ ভাইজান, আপনার নাম একটু বলবেন, পরিচয় দিয়ে আহ, এই ল্যান্ডটার একটু বর্ণনা দিবেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
আমার নাম হাসান ইমাম, আমি প্লট বাজার লিমিটেডের এমডি। আমাদের এই প্লটটি এটা পঁয়ত্রিশ বিঘা, এটা পূর্বাচল ছাব্বিশ নম্বর সেক্টরের সাথেই মাত্র আপনার বরকাউ থেকে দুই মিনিটের রাস্তা। এই প্লটে আসার জন্য একটা বড় রাস্তার পাশে, এটা বালু নদীর সাথে সংযুক্ত রাস্তা থেকে প্রায় এখানে এখানে মোট পঁয়ত্রিশ বিঘা জমি। এটা সম্পূর্ণরূপে বাগান, বাগান বাড়ি এবং হাইল্যান্ড। এই জমিটি আপনারা ধারণা করতে পারেন পূর্বাচলে যেখানে প্রতি কাঠা জমির মূল্য এক কোটি টাকা, আর এর পাশেই এই জমিটি, এই জমিটির মূল্য একেবারেই অতি সামান্য। পূর্বাচলের ডেভেলপমেন্টের সাথে সাথে এটার দামও অনেক বৃদ্ধি পাবে, এটা সহজে বোঝা যাচ্ছে। তো আপনারা এটা একটা প্রপার ইনভেস্টমেন্টের জন্য আপনারা নিয়ে রাখতে পারেন। এখানে একটি বড় ধরনের একটি রিসোর্ট করার মতো একটা বেস্ট প্লেস, এবং আপনারা যদি এটাকে এখানে একটা বড় কোম্পানি যদি আপনারা নিতে পারেন, এখানে আবাসনেরও একটা সবচেয়ে একটা সুন্দর একটা জায়গা। একদিকে বালু নদী, একেবারে হাইল্যান্ড উঁচা বাগান বাড়ি, আপনার দৃষ্টিনন্দন আবাসনও হবে, দৃষ্টিনন্দন রিসোর্টও হবে। এবং আপনারা যারা ইনভেস্ট করার মতো আপনাদের অ্যাবিলিটি আছে, আপনারা রেখে দিলে এটা অল্প সময়ের মধ্যেই পাঁচ থেকে সাত গুণ দাম আপনারা বৃদ্ধি দেখতে পাবেন অল্প সময়ে। তো আমার কাছে মনে হয় এটা আপনার ইনভেস্টমেন্টের একটা বেস্ট ইনভেস্টমেন্ট হবে। আপনারা দ্রুত সিদ্ধান্ত নিতে পারেন এবং স্ক্রিনে আমাদের যে প্লট বাজার লিমিটেডের এখানে অ্যাড্রেস থাকবে। আপনারা যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে ভিজিট করাবো। আপনাদের ভিজিটে আমরা আশা করি যে আপনারা খুবই স্যাটিসফাইড হবেন এবং খুব সুন্দর এবং মনোরম দৃষ্টিনন্দন একটা পরিবেশ দেখতে পাবেন এবং আপনাদের ইনভেস্ট একটা সুপরিকল্পিত এবং সবচেয়ে যেটা সাকসেস ইনভেস্টমেন্ট হিসেবে এটা আপনারা নিতে পারবেন। তো আপনারা যেন নিতে পারেন এই জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ রাখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Thank you very much Hasan ভাই। তো আমরা আরেকটা জিনিস জানতে চাচ্ছিলাম আপনার থেকে, এটা কি মানে পঁয়ত্রিশ বিঘা, বা কেউ যদি চায় যে ভেঙে পাঁচ বিঘা দশ বিঘা, এটা কি কোনো সুযোগ আছে?
না, এটা কোনো সুযোগ নেই,
একটা জিনিস জানতে চাচ্ছিলাম আপনার থেকে, এটা কি মানে পঁয়ত্রিশ বিঘা, বা কেউ যদি চায় যে ভেঙে পাঁচ বিঘা দশ বিঘা, এটা কি কোনো সুযোগ আছে?
না, এটা কোনো সুযোগ নেই, এই সুযোগ নেই, এটা একবারই নিতে হবে।
এটা সুযোগ নেই, টোটাল একবারেই নিতে হবে।
এবং আপনার চাইলে রেজিস্ট্রি বায়না করে ওয়ান থার্ড দিয়ে আপনার তিন মাস টাইম নিয়ে আপনারা এটাকে প্রসেস করতে পারেন, কোনো সমস্যা নেই। কাগজপত্র সিএস থেকে একেবারে এস এ আর এস সম্পূর্ণরূপে সেন একেবারে খুবই পারফেক্ট কাগজপত্র, খাজনা খারিজ আপডেট। আপনার যে কোনো সময় চাইলে আপনার রেজিস্ট্রি নিতে পারেন, এটা একদম রেডি প্লট।
ওকে, ধন্যবাদ ভাইকে এবং আমাদের প্রিয় দর্শক আপনাদেরকে ধন্যবাদ। আমরা মোটামুটি একটা অংশ আপনাদেরকে দেখাইছি, পুরো একদম একটা রিসোর্ট, বড় ধরনের যে রিসোর্ট আপনারা জানলেন শুনলেন, এবং পূর্বাচলের একদম সাথে। এটার ফিউচার খুবই ব্রাইট, ব্রাইট একদম ব্রাইট ফিউচার। যারা ল্যান্ডে ইনভেস্ট করতে চাচ্ছেন তারা হতে পারে এটা একটা বেস্ট ইনভেস্টমেন্ট, আপনার জীবনের সেরা ইনভেস্টমেন্ট হতে পারে। তো যাই হোক, এই বলে আজকে আমরা এখানে শেষ করব। পরবর্তীতে আবার আপনাদের নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। আশেপাশে একদম পুরো ডেভেলপ বাড়ি ঘর আছে, আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
যে এখানে
আমরা এই যে রাস্তার সাইডটা দেখতেছি, শেষ হয়ে মনে হলো শেষ হলো না, সেই ছোট গল্পের মতো। এখন এই যে পাকা রাস্তা আপনারা দেখেন, বড় রাস্তাটা আপনাদেরকে দেখাচ্ছি। আমরা একদম মেইন রোডে উঠলাম, আপনারা দেখতে পাচ্ছেন মেইন রোডে উঠতেছি। এটাই হলো পূর্বাচল। আর এদিকে আমরা মঠবাড়ির দিকে যাচ্ছি। অসাধারণ মনোরম দৃশ্য বিকেলবেলা, আপনারা এখানে আসলে আপনাদের মন ভরে যাবে।